এখন যে আমার সুখে দুঃখে পাশে থাকবে আমি তার সাথেই কথা বলবো। আর সবাইরে তো চয়েস করা যায় না, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে তার সাথে আমি
আচ্ছা, মানে হাজার হাজার ফোন আসবে, তার মধ্যে একজনকে বেছে নেবেন, এই তো?
ফোন তো আসবে। হুম।
আচ্ছা, তো সবার সাথে কথা বলবেন না, যে তাকে চয়েস করবেন বা তার সাথেই কথা বলবেন যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে।
হ্যাঁ,
পড়াশোনা কত দূর করছেন?
করি নাই ভাই।
কেন করেন নাই?
লেখাপড়া করবো কিভাবে?
লেখাপড়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল, করতে পারি না।
আচ্ছা, তো কোনো স্বপ্ন ছিল ছোটবেলা যে লেখাপড়া করে এরকম বড় কিছু হবো?
স্বপ্ন ছিল যে লেখাপড়া করে একটা যে কোনো নিজে একটা চাকরি করবো।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম নূপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পায়েও দেখি নুপুরই পরে আসছেন, মাশাআল্লাহ। তো নুপুর কে দিছে?
কে দিব? আম্মুই দিছে।
আম্মু দিছে। বিয়ে শাদী হয়েছে আপনার?
না
বিয়ে শাদী হয় নাই। কি করেন পড়াশোনা?
না, পড়াশোনা না, কাজ করে।
কাজবাজ করেন। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে,
আর কেউ নাই?
দুইটা ভাই আছে।
আচ্ছা, বা মানে বাবা?
বাবা আছে, সেও অন্য জায়গায় কাজ করে।
আচ্ছা, তো অন্য জায়গায় কাজ করে আপনাদের খরচ দেয় না?
খরচ দেয় তেমন তো ই করে না, অল্প ছোটখাটো একটা কাজ করে। মানে এই যে সংসার চলে, আমিও কাজ করি, অনেক কষ্ট করে সংসার চলে। এখন একটা আমি আইছি কিসের জন্য প্রতিবেদনে, যে একটা সঙ্গী যদি পাই ভালো, যে আমার বিয়ে শাদী বর্তমানে করতে পারবে, আমি এরকম একটা সঙ্গী পাইলে আমি তার সাথে কথা বলবো।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ তারে তো দেখবোই, মানে তার সাথে কথাবার্তা হইলে তারে দেখবো, সে আমারে দেখবো।
দেখা যদি ভালো লাগে তাহলে বিয়ে শাদী করবেন। তো এখন তো মনে করেন ইউটিউবে আসছেন, নাম্বার টাম্বার দিবেন তো নাকি?
হ্যাঁ, নাম্বার দিবে।
তো দিলে তো অনেকে ফোন দিবে, বিবাহিতরা দিবে, অবিবাহিতরা দিবে, ইয়াং ছেলেরা দিবে, বয়স্করা দিবে। তো এদের থেকে কিভাবে চয়েস করবেন?
চয়েস করবো এখন যে আমার বর্তমানে বিয়ে শাদী করবে, আমার সাথে কথা বলবে যে ভালো, সে তো আমার বিয়ে শাদী করার জন্যই ফোন দিবে, আমি তার সাথেই কথা বলবো। সবার সাথে কি আর কথা বলতে হইবে?
আচ্ছা, যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে তার সাথে কথা বলবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনার নূপুর আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে, পড়াশোনা জানা আছে আপনার নাকি?
না ভাই,
একটু জানা নাই? বলেন কি, চেহারা তো মনে হয় তো মাশাআল্লাহ ভালোই হবে। তো পড়াশোনা করলে একটু ভালো জায়গায় বিয়ে হতো না? এই
পড়াশোনা তো করতে পারি নাই।
কেন করতে পারেন নাই?
গরিব মানুষের আর পড়াশোনা কেমন হইব? পড়াশোনা করলে তো টাকা লাগে, এমনি তো হয় না।
ও আচ্ছা, তো দর্শক নূপুর আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01785403538। নাম্বারটা আবারও বলছি 01785403538। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।